এটি হচ্ছে ম্যানুয়াল সুগার ক্যান মেশিন। এই মেশিনটি আপনারা দেখুন, এইভাবে ম্যানুয়ালি আপনারা হাতে ঘুরিয়েও চালাতে পারবেন, আবার এই একটি ইঞ্জিন দিয়েও চালাতে পারবেন। এটি ইঞ্জিন ফিটিং কমপ্লিট টোটাল। দেখুন খুব সুন্দর একটি ফ্রেম করা আছে, এই ফ্রেমের মধ্যে নিচে এরকম ইঞ্জিন বসবে, ইঞ্জিনের জায়গা আছে, মেশিন সমস্ত বেল্ট পুলি সমস্ত কিছু কমপ্লিট লাগানো থাকবে। এটিও একটা মডেল আছে। এই যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যাটারি আখের রসের মেশিনের একদম কম্প্যাক্ট মডেল, সুন্দর টেবিল টপ, মানে আপনারা একটি টেবিলে বা ভ্যানে বা টোটোতে বসিয়ে সুন্দরভাবে নিতে পারেন, লাগানো আছে। এটিও একটি ব্যাটারি মেশিন, মানে এটি এবং এটি দুটিই কিন্তু ব্যাটারি, মানে 2 in 1, ব্যাটারিতেও চলবে কারেন্টেও চলবে, এটিও ব্যাটারিতেও চলবে কারেন্টেও চলবে। আরেকটি মেশিন আছে এটি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইলেকট্রিক সিস্টেম আখের রসের মেশিন, মানে একটি আপনারা ইলেকট্রিকে চালাতে পারবেন। সলিড রোলার আছে এবং এর মধ্যে ডায়মন্ড কাটিং রোলার পেয়ে যাবেন। আমার দোকানের নাম হচ্ছে এম মেশিনারি, আমার ঠিকানা হচ্ছে বাগনান, হাওড়া। আপনারা যারা কলকাতা বা 24 পরগনা বা আপনারা যেখান থেকেই আসুন, মেদিনীপুর থেকে আসুন, যেখান থেকেই আসুন, আপনারা যদি বাস রোডে আসেন তাহলে বাগনান হাই রোডে নামবেন। হাই রোডে নেমে হাই রোড থেকে 700 মিটারের পথ, হেঁটেও যদি আসেন আপনাদের 5 মিনিট লাগবে। কেউ যদি ট্রেনে আসেন বাগনান স্টপেজে নামবেন, বাগনান স্টপেজে নেমে অটো বা টোটো ধরে মাত্র 5 মিনিটের পথ, অথবা আপনি বাগনানে নেমে আমাকে ফোন করবেন, আমি পিক আপ করে নেবার ব্যবস্থা করব। আজকে এম মেশিনারিতে আমি আপনাদের মেনলি আখের রসের মেশিন দেখাবো, আপনারা কিভাবে এই মেশিনগুলি দিয়ে একটি ভালো এবং নিজস্ব ব্যবসা শুরু করতে পারবেন। সেই ব্যবসা শুরু করার জন্য যে মেশিনগুলি দরকার আখের রসের মেশিন, আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমেই আমি একদম লো বাজেট থেকে শুরু করছি। এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ম্যানুয়াল আখের রসের মেশিন, মানে আপনারা এই মেশিনটিকে দেখুন এইভাবে আপনারা হাতে ঘুরিয়ে এখান থেকে আখ দিয়ে দেবেন, পেছন থেকে আখের ছিবড়া বেরিয়ে যাবে। এখানে ফিল্টার লাগানো আছে, ফিল্টারে আখের রস এসে জমা পড়বে, এখানে ট্যাপ থাকবে, ট্যাপ ঘুরিয়ে আপনারা আখের রস সংগ্রহ করতে পারবেন। এই যে মেশিনটি আছে পুরো কভার দেওয়া আছে এবং SS 304-এর বডি এবং এর যে রোলার আছে, রোলারও কিন্তু আপনারা SS 304 গ্রেডের মেটেরিয়াল দিয়ে তৈরি আছে, সেই রোলার পেয়ে যাবেন। এবং এই মেশিনটি আপনারা ম্যানুয়ালি হাতে ঘোরানোর সাথে সাথে আপনারা যদি চান এটিকে অটোমেটিক করবেন, তাহলে এই যে ইঞ্জিনটি আপনারা দেখতে পাচ্ছেন এইরকম একটি ইঞ্জিন লাগিয়ে দেখুন, এই ইঞ্জিনের এখানে পুলি লাগিয়ে আপনারা এই পুলি এবং এই মেশিনের পুলির সাথে বেল্ট লাগিয়ে এই মেশিনটিকে আপনারা অটোমেটিক সেট আপ তৈরি করে নিতে পারবেন। এবং এই যে ইঞ্জিনটি আপনারা দেখতে পাচ্ছেন, ইঞ্জিনটি হচ্ছে খুবই সহজ চালানো এবং 1 লিটার পেট্রোলে আপনারা এই ইঞ্জিনটি 3 ঘন্টা চালাতে পারবেন। মানে 3 ঘন্টা আপনাদের যদি এই ইঞ্জিনটি চলে কন্টিনিউ, তাহলে 1 লিটার পেট্রোল যাবে।
এরপরে আমি চলে আসছি এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটিও হচ্ছে একটি অটোমেটিক আখের রসের মেশিন। এটিও হচ্ছে আপনার ইঞ্জিন সিস্টেম আখের রসের মেশিন, কমপ্লিট সেটিং। দেখুন সুন্দর একটি ফ্রেম দেওয়া আছে, উপরে মেশিন আছে এবং নিচে একটি ইঞ্জিন থাকবে, সাথে পুলি, বেল্ট সমস্ত কিছু ফিটিং করা আছে, সেটিং করা আছে। এই মেশিনটিও আপনারা চাইলে এই যে ইঞ্জিন আছে, ইঞ্জিনে আপনারা পেট্রোল দিয়ে চালাতে পারবেন। আবার আপনারা যদি চান যে আমি হাতে ঘোরাবো, তাহলে আপনারা জাস্ট বেল্টটাকে এইভাবে খুলে দিয়ে এইভাবে হাতে ঘোরালেই কিন্তু আপনারা এই মেশিনটি দিয়ে আখের রস তৈরি করে দিতে পারবেন। এটি হচ্ছে ইঞ্জিন সিস্টেম আখের রসের মেশিন। এটিও সেম আপনার যে মেশিনটি দেখতে পাচ্ছেন এরকমই। এই মেশিনটিও কিন্তু আপনারা একটি ভালো অটোমেটিক মেশিনের সেট আপ পেয়ে যাচ্ছেন কম প্রাইসের মধ্যে। এরপরে আমি চলে আসছি এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আখের রসের মেশিনে সবথেকে যে মেশিন চাহিদা সেটি হচ্ছে ব্যাটারি সিস্টেম মেশিন। এটি হচ্ছে ব্যাটারি সিস্টেম মেশিনের একটি মডেল, কম্প্যাক্ট মডেল। দেখুন দুটো মডেল আছে ব্যাটারি সিস্টেম, একটি মডেল এবং এই একটি মডেল, দুটি মডেল আছে, দেখতে একই। এটি হচ্ছে কম্প্যাক্ট মডেল, টেবিল টপ বলা হয়, এবং এটি হচ্ছে সাইজে বড়। এই যে মেশিনটি আছে, এই মেশিনের ফুল বডি এবং এর যে রোলার আছে, তিনটে রোলার আছে, সমস্ত কিছু কিন্তু SS 304 গ্রেডের মেটেরিয়াল দিয়ে তৈরি। আপনারা এখান থেকে আখ ঢুকিয়ে দেবেন, পেছন দিক থেকে আখের ছিবড়া বেরিয়ে যাবে এবং সামনে এখানে ফিল্টার লাগানো থাকবে, ফিল্টার লাগানো থাকবে, সেম এরকম ফিল্টার লাগানো থাকবে। আপনারা এই ফিল্টারে আখের রস পেয়ে যাবেন। তারপরে আপনারা ট্যাপ ঘুরিয়ে এখানেও একটি লাগানো ট্রে দেওয়া থাকবে, ট্রেতে আপনারা প্লেট রেখে দেবেন, এখানে ট্যাপ ঘুরিয়ে আপনারা আখের রস সংগ্রহ করতে পারবেন। এবং এই মেশিনটি আপনারা 2 in 1, মানে ইলেকট্রিকেও চালাতে পারবেন, ব্যাটারিতেও চালাতে পারবেন। এই মেশিনটি আপনারা একবার চার্জ দিলে মোটামুটি 300 গ্লাস রস পেয়ে যাবেন। এই মেশিনেরও আপনারা এখান থেকে সেটিং করা যায়, কম বেশি করে সেটিং করতে পারবেন। এখান থেকে সেটিং করার জন্য আপনাদের এই দিয়ে দিতে হবে এগুলো। আর এই হচ্ছে আপনার ফিল্টার, এই মেশিনের ফিল্টার। এখানে ট্রে আছে, এই যে ট্রে দেখতে পাচ্ছেন এখানে লেগে যাবে। মেশিনের সঙ্গে আপনারা পেয়ে যাবেন এই একটি মেশিন যেটি ইলেকট্রিকে চালানোর জন্য, এবং এই একটি চার্জার যেটি আপনারা এই মেশিনের ব্যাটারিটাকে চার্জ করতে পারবেন। এই মেশিনের আরেকটি জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। এই মেশিনটিতে কিন্তু আপনারা এই দেখুন ব্যাটারি ডয়ার সিস্টেম আছে। এই যে এখানে দুটি নাট আছে, দুটি নাট বোল্ট আপনারা যদি খুলে দেন তাহলে এই দেখুন ডয়ার সিস্টেম ব্যাটারি আছে, মানে সুন্দর সিস্টেম করা আছে। আপনারা চাইলে ডয়ারের মতো ব্যাটারি বার করে দিতে পারবেন, আবার এভাবে ঢুকিয়ে নিতে পারবেন। এবং এটি যেহেতু কম্প্যাক্ট মডেল, আপনারা এটি যে কোনো ভ্যান বা ঠেলা গাড়ি ইত্যাদির উপরে আপনারা বসিয়ে এই মেশিনটি চালাতে পারবেন। এবং এই যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লম্বা মডেল, এটি কোনো একটি স্টলে দিতে পারবেন, বা এটিও আপনি ভ্যান বা ঠেলা গাড়ি যে কোনো জিনিসের উপরে বসিয়ে এই মেশিনটি চালাতে পারবেন। জাস্ট এইখান থেকে এই প্লাগটা ইন করে দিলেই, প্লাগ ইন করে দিয়ে এই সুইচটি টিপলেই কিন্তু মেশিন স্টার্ট হয়ে গেল। দেখুন এটি হচ্ছে রিভার্স, এটি হচ্ছে স্টপ, এই হচ্ছে ফরওয়ার্ড। এখান থেকে আখ দেবেন, আখের ছিবড়া পেছন দিক থেকে বেরিয়ে যাবে, এখান থেকে রস বেরিয়ে যাবে।
এবারে এই যে মেশিনটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইলেকট্রিক বা বিদ্যুৎ চালিত আখের রসের মেশিন। এটি আপনারা শুধুমাত্র কারেন্টেই চালাতে পারবেন। এর দেখুন এখানে ফরওয়ার্ড রিভার্স দুটো সুইচ আছে, এটি হচ্ছে স্টপ সুইচ আছে, এমার্জেন্সি সুইচ, এবং এটি আপনারা ইলেকট্রিকে লাইন দিয়ে দিলে আপনারা এই মেশিনটি স্টার্ট করে আখের রস বার করতে পারবেন। এবং এর মধ্যেও ফিল্টার লাগানো আছে, এখানে আখ ঢুকিয়ে দেবেন, পেছন দিক থেকে আখের ছিবড়া বেরিয়ে যাবে। এবং এর যে রোলার আছে এটি হচ্ছে সলিড রোলার, এবং এর মধ্যে কিন্তু আপনারা একটি ডায়মন্ড কাটিং রোলারও পেয়ে যাবেন। এবং সেম দেখুন ট্রে করা আছে, আপনারা এখান থেকে আখের রস যখন এখানে আসবে ট্যাপ ঘোরাবেন, এখানে একটি গ্লাস রাখবেন, আপনাদের আখের রস গ্লাসে এসে রেডি হয়ে পড়ে যাবে। কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে বলবো এই সময় সবথেকে ডিম্যান্ডিং যে মেশিন সেটি হচ্ছে এই ব্যাটারি সিস্টেম আখের রসের মেশিন। এই মেশিন বা এই মেশিন নিয়ে আপনারা যে কোনো জায়গায় ঘুরতে পারবেন, স্টল দিতে পারবেন, যেহেতু এটি ব্যাটারিতে চলে, এটি ব্যাটারিতেও চলে, কারেন্টেও চলে। এই মেশিনগুলি ব্যবহার করে আপনারা ভালো একটি আর্ন করতে পারবেন। এবং এই সময় হচ্ছে গরমের সময়, তাই আমি আপনাদেরকে বলবো এই গরমের সময় কিন্তু আখের রসের চাহিদা খুব বেশি হয়। এবং এই যে মেশিনগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিন দেখেই কিন্তু আমাদের কাস্টমার আসে। আপনাদেরকে বলবো আপনারা যদি মেশিনগুলি পারচেস করতে চান তাহলে চলে আসবেন এম মেশিনারি, ঠিকানা হচ্ছে বাগনান। এবং এই ভিডিওর মধ্যে যে নম্বরটি যাচ্ছে এই নম্বরটি আপনারা কল করবেন, কল করে মেশিন সম্বন্ধে আরও ভালো করে জানবেন এবং এখানে এসে মেশিনগুলি পারচেস করে নিয়ে যাবেন। তাও আমি একবার ভিডিওতে আপনাদেরকে নম্বর বলে দিচ্ছি। ফোন নম্বর হচ্ছে 8777723994 অথবা 8343943060। এই দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারে আপনারা কল করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। মেশিন সম্বন্ধে ফটো আপনারা যদি চান ফটো আমাকে বলবেন, ফটো পাঠিয়ে দেওয়া হবে, আপনারা মেশিনগুলি পারচেস করতে পারবেন। এবং বন্ধুরা আপনাদেরকে আবারও একবার বলছি, আমার মেশিন শপের নাম হচ্ছে এম মেশিনারি, ঠিকানা হচ্ছে বাগনান, হাওড়া। ভিডিওর মধ্যে যে নম্বর যাচ্ছে এই নম্বরে কন্ট্যাক্ট করে আপনারা এই মেশিনগুলি পারচেস করতে পারবেন।